ইকরাম মোল্লা। সেটা আবার কেমন?
ওর অনেক জমি উনি করে ফেলাইছে, দেয়নি, দেয়।
দেয় নাই। ও আচ্ছা আচ্ছা
ওই যে যে মারা গেছে ও উকিল, মিটু উকিল, উনি বলছিল যে আমি ওই জমিটা তোরে দেবো।
আচ্ছা আচ্ছা।
মানে পালানের কথা, এই যে সেদিনকে আমি শুনছি যে ওদের বাড়ির সামনে যে পালান নাকি, আমি সত্যি আমি আমার বিয়ে হয়েছে এত বছর, আমি ওই এই পাড়ার থেকে ওই পাড়া আমি কোনো জীবনে এখনো যাইনি,
ও আচ্ছা আচ্ছা।
বুঝছেন? কিন্তু
মানে মিটু উকিল থাকা অবস্থায় বলছিল যে এই জমিটা দেবো, পরে আর দেয় নাই।
হ্যাঁ, আপা যে তোরে ঠগাইছে, তোরে কি করছে, তাই আমি তোর এইটা সংসার করতে পারবো। কিন্তু তার আগেই তুমি মারা গেল, তার বিয়ে হয়নি, দেই হয়নি।
হুম।
কিন্তু কাকার তো বোঝা উচিত, উনি আরো তো মনে করেন এখন অসুস্থ, ঘরে পড়া, চলতে পারে না। তখন তো ওনারও যে আল্লাহ আমি তো একদিন মরে যাব।
মানে পাড়ায় এমন কোনো একজন লোকও নাই যে যার সাথে টাল্টি পাল্টি করে নাই, অথচ উনি টিকে আছে শুধুমাত্র টাকার জোরে। কারণ প্রশাসনও তো টাকা চেনে খেলা। একটা লোকের বিরুদ্ধে যদি এত এত মামলা হয়, 50-60টা 100টা মামলা হয়, তাই না? অথচ প্রশাসন তারা কিছুই করতে পারে না, বুঝলেন না? এই জন্য ওই যে মনে করেন যে এই যে
ওটা প্রশাসন টাকার জন্য না ভাই, এটা হলো মানে ক্ষমতা, এটা টাকাও না। মানে এটা সমাজে আপনি থাকতেছেন, এই যে আপনি আসছেন, আপনার পিছনে যদি আপনার একটা খারাপ কথা বলে, কিন্তু ও শহরের তাইতে ওর কি আছে, বুঝছেন?
রাইট, হ্যাঁ,
আর ওরা মনে করে যে আমার এই আছে, ওর পিছনে এখন দেখেন আপনার মারার জন্য ওর পিছনে 100 জন আসবে, কিন্তু তাদের যে পিছনে কি হবে এইটা কিন্তু ওরা ভাবে না, বুঝছে?
এই জন্য তো আমরা মুসলমানরা পিছিয়ে পড়ে আছি।
ওরা ওইটা ভাবে না যে ওর পিছনে যে আমি দৌড়বো, না আমি মরবো না সে মরবে, এটা তো কোনো ভাবনা নাই, বুঝছেন?
হ্যাঁ,
খারাপ লোকের পিছনে দেখবেন যে হাজার হাজার মানুষ আছে, ভালো মানুষের পিছনে একজনও নেই।
Right right right.
আপনি আপনার ক্ষমতা নিয়েই চলেন, আপনার কাছে মানুষ দরকার কি? এই যে সত্যি কথা কি, আমাদের এই বাড়িটায় আমরা যে কয়জন মানুষ আছে, আমাদের ছেলেবেলায় আমার শ্বশুরের আমলের থেকে আমি শুনে এসেছি, আমার শ্বশুরও কোনোদিন গ্যাঞ্জাম করি নেই, আর আমরাও চাই না যে আমরা একটা গ্যাঞ্জাম খারাপ ব্যবহার করি।
না, এই পাড়া কোনোদিন, এই পাড়া কোনোদিন জ্ঞানজাম ছিল না।
মনে করেন এই যে গ্রামে তো প্রতি বছরে 2 বার 3 বার গ্যাঞ্জাম হয়, আমাদের বাড়ি কেউ থাকে না। এই যে মনে করো আমার যে হাজবেন্ড এও থাকে না, ওই যে আমার মেজো দেওর ও থাকে না, এই একজন ও থাকে না, যদিও বেসেন থাকে।
এই বাড়ি তো জ্ঞানজাম জীবনে ছিলই না, বরং এই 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 বাড়ির মানুষেরা এই গ্রামের জন্য সম্মান নিয়ে আসছে। এই যে চান্দু ফকির, তারপরে অন্য ফকিরদের সম্মান সারা দেশ জুড়ে।
হুম হুম হুম।
আমরা তো ছেলে মানুষ, আমরা ওই বর্ডারে গেছি, শেরপুর, ঝিনাইগাতি, তারপরে তারাকান্দা, ফুলপুর, হ্যাঁ, কাশীগঞ্জ, কুদালধর, ত্রিশাল, বৈলর, ধানিকুড়া, অষ্টধর, মুক্তাগাছা, হ্যাঁ, টাঙ্গাইল, এলেঙ্গা, এই সমস্ত আমরা ঘুরছি, পুরো দেশ আমরা ঘুরছি। তো সবাই বলে যে ওই ছোটোবেলা, হ্যাঁ হ্যাঁ, ওই কুসুম আমরা গেছিলাম একবার বেড়াইতে ওই মেলার সময়। এরা আমাদের সম্মান বয়ে আনছে, এরা তো জ্ঞানজাম করেই না। আর কিছু আছে যারা সম্মান নষ্ট করে। এই তো।
এর মধ্যে মানে এখানে গ্রামে কয়েকটা ফ্যামিলি খুবই নিকৃষ্ট ফ্যামিলি, তারা ওইটাই চায়, তারা কোনো ই চায় না, গ্রামের কোনো সম্মান চায় না, বুঝছেন?
সেটাই আর কি। হ্যাঁ, নাম বলা যাবে না।
নাম বলা যাবে না, ঠিক আছে, নাম বললি মনে করেন যে ওই শুনলো কিটা বললো কি, আপনি বললেন যে ওই নাইতের বউ কিন্তু এই কথাটা বললো, বুঝলেন নাই?
<chuckles> হ্যাঁ হ্যাঁ
তখনই মনে করেন যে আসলো যে তুই এই কথা বলছিস কেন, বুঝছেন? কিন্তু আমরা ভাই কিছু বলতেও যাই না, শুনতেও যাই না।
হ্যাঁ।
আমাদের বিটারা এই যে কটা ছেলে পেলে, যে শাহজাহানের দুটো ছেলে, আমার একটা ছেলে, একটা ছেলে যে ওর এসএসসি পাস করে আইএ পড়তেছে, আর ছোট ছেলে মেজো ছেলেটা মাদ্রাসায় দিছে।
শাহজাহানের,
হ্যাঁ, আর একটা ছেলে যে 5 বছর হলো।
শাহজাহান কি বিয়ে কি দেরিতে করছে না?
না, শাহজাহান তো সবাই ছোট, ওই যে ওর আব্বু হলো বড়, আর আমার তো আবার ওই যে।